কর্নর শিল্ডকে নিয়ে তো আলোচনা হবে, তাছাড়া কিন্তু জয় গুপ্তা কি আসবে ইস্টবেঙ্গলে এবং নতুন ফুটবলার যার সাথে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, পরিস্থিতিতে আছে স্প্যানিশ স্ট্রাইকার অ্যাঞ্জেলো রোডাডো। তো ছোট লাইভ করব, বেশি বড় লাইভ করব না। তো তোমাদেরকে বলছি, যারা যারা এখনও লাইভে এসে উপস্থিত হওনি, তোমরা চলে আসো, তারপরেই কিন্তু আমি লাইভটা শুরু করব। তো তোমাদের জন্য অপেক্ষা করছি, চলে আসো। তারপরে এক এক করে আস্তে আস্তে করে প্রতিটা পয়েন্টে আসবো লাইভে, যে কর্নর শিল্ড থেকে শুরু করে জয় গুপ্তা, তারপরে অ্যাঞ্জেলো রোডারো স্প্যানিশ স্ট্রাইকার, তো কতটা সম্ভাবনা অ্যাঞ্জেলো রোডারোর ইস্টবেঙ্গলে আসা, তো এইসব নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে যদি চলে আসি আর কর্নর শিল্ড, কর্নর শিল্ডকে নিয়ে তো আজকে সারাদিন সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় বয়ে চলেছে। সকাল থেকে একটা পোস্ট আসছে, কর্নর শিল্ড ইস্টবেঙ্গলে সই করে দিয়েছে, পরবর্তী সময় বলছেন যে সই করেনি। আমার যেটা আজকে প্রথম পোস্ট ছিল ইউটিউবে, যে ভিডিওটা আমি সকালেই তৈরি করেছি, সকালে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে কর্নর শিল্ড ইস্টবেঙ্গলে সই করেনি। একবার আমার প্রথম ভিডিও আজকে এটা করেছি আমি, তোমরা দেখে নেবে, যে একবারে বলে দিই, সবাই যখন বলছে যে কর্নর শিল্ডের ইস্টবেঙ্গলে সই হয়ে গেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমি একেবারে প্রথমেই বলেছি কর্নর শিল্ড ইস্টবেঙ্গলের সই করেনি। পরবর্তী সময় সেটারই দেখা গেল যে কর্নর শিল্ড সই করেনি, এবং তারপর আরও একটা ভিডিও আনলাম যে আশিক কুরিয়ানকে নিয়ে বা কোন ফুটবলার আসতে পারে, কোন ফুটবলার যেতে পারে, রিচার্ড সেলিস নতুন ক্লাবে সাইন করে, সেইসব নিয়ে করার পর সেখানে কিন্তু আমি একটা কথা বলেছি কর্নর শিল্ডকে নিয়ে, যে কর্নর শিল্ডের সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে, তো কর্নর শিল্ডের সইটা হয়নি। তো এই মুহূর্তে কি পরিস্থিতি, ভিডিও বেশি বড় করব না, লাইভে আছি, বেশি বড় করলে তোমরাও বোর ফিল করবে। তো কর্নর শিল্ডের এই মুহূর্তে কি পরিস্থিতি তোমাদেরকে একবার বলে দিই। কর্নর শিল্ড সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা হচ্ছিল এবং কথাবার্তা একটা চলছে, তবে কর্নর শিল্ড আসবে কি না এটা কিন্তু ইস্টবেঙ্গলে কনফার্ম না। হ্যাঁ বন্ধুরা, কনফার্ম না, সই হলে হতে পারে, আবার সই না হলে হতে পারে। এটার কারণটা কি, ইস্টবেঙ্গল কিছু বিদেশি ফুটবলারের সাথে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, তার মধ্যে কিছু স্প্যানিশ ফুটবলার, কলম্বিয়ান, ব্রাজিলিয়ান এবং আফ্রিকান ফুটবলার আছে। অন্তত 8 থেকে 10 জনের প্রোফাইল এই মুহূর্তে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদেরকে বলতে পারি যে কর্নর শিল্ডকেও সেরকমই কিন্তু কর্নর শিল্ডের সাথে আলোচনা চলছে। কর্নর শিল্ডকে শুধুমাত্র ইস্টবেঙ্গল না, আরও আইএসএল এর কিছু ক্লাব, যেমন কেরালা ব্লাস্টার্স আছে, তেমনই কিন্তু কিছু ক্লাব কর্নর শিল্ডকে নেওয়ার ব্যাপারে আগ্রহ। ইস্টবেঙ্গলও আগ্রহ দেখিয়েছে। গত 3 মাস ধরে কিন্তু কর্নর শিল্ডের সাথে একটা প্যারালালি যোগাযোগ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট রেখে চলেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরকে এইটুকু বলতে পারি যে কর্নর শিল্ডের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের কোনো পাকা কথা হয়নি, সই তো এখনও দূরের কথা, পাকা কথা হয়নি, একটা ফাইনাল স্টেজে কথাবার্তা চলছে। তবে একটু নেটওয়ার্ক, হ্যাঁ বন্ধুরা একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, তো যাই হোক চলে এসেছি আবার। তো তোমাদেরকে বলি যে কর্নর শিল্ডের সাথে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্টের কোনো কিন্তু কথা এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি, একটা কিন্তু কথাবার্তা চলছে। তো যদি ইস্টবেঙ্গল আগামী দিনে হয়তো দু একদিনের মধ্যে ইস্টবেঙ্গল কনফার্ম করবে, কারণ ইস্টবেঙ্গল খুব বেশি বিদেশি নেবে না, দুজনে সই হয়ে গেছে তোমরা জানো, মিগুয়েল ফিগুয়েরা এবং মোহাম্মদ রশিদের সই হয়ে গেছে। তো একজন সেন্টার ব্যাকের ফুটবলার এবং একজন অ্যাটাকার ইস্টবেঙ্গল নেবে, কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে মাদিহ তালাল এবং দিয়ামন্দিকসকে রেখে দেওয়ার তো পরিকল্পনা আছে। সাউল ক্রেসপোকেও ছাড়তে পারিনি, এখনও পর্যন্ত বাজারে সেল করতে পারিনি, কেননা কেউ সাউল ক্রেসপোর ব্যাপারে ইন্টারেস্ট নয়। মানে ভারতীয় ক্লাবগুলো আইএসএলে যারা আছে তারা তো সাউল ক্রেসপোকে নিতে চাইছে না, ইভেন I লিগের দলও কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে না সাউল ক্রেসপোর ব্যাপারে। তো তোমাদেরকে সেই জায়গায় দাঁড়িয়ে বলি, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটা চেষ্টা চালাচ্ছে সাউল ক্রেসপোকে স্পেনের যদি নিচের দিকে কোনো ক্লাবে সেল করতে পারে, কিন্তু সাউল ক্রেসপোর যে পরিমাণে ইস্টবেঙ্গলের থেকে টাকা পায়, মানে যে পরিমাণে চুক্তি হয়েছে সেটা হচ্ছে second highest paid football East Bengal টিমের সাউল ক্রেসপো দিমিত্রি দিয়ামন্তিকসের পর। তো একটা হিউজ পরিমাণের টাকা সাউল ক্রেসপোকে যদি ইস্টবেঙ্গল রাখে সেক্ষেত্রে দিতে হবে। তো ইস্টবেঙ্গল চাইছে সাউল ক্রেসপোকে সেল করতে, কিন্তু অন্য কোনো ক্লাব ট্রান্সফার ফি দিয়ে সাউল ক্রেসপোকে নিতে চাইছে না বা সেরকম টাকা দিতে চাইছে না। সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল ছাড়তে চাইছে না। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল একজন সেন্টার ব্যাকের ফুটবলার এবং একজন অ্যাটাকারকে নেবে। তো সেই জায়গা থেকে তো নাম তো কর্নর শিল্ডের আসছেই, কিন্তু কর্নর শিল্ড যেটা আমরা বলি যে অ্যাজ এ স্ট্রাইকার নয় বা নাম্বার 9ও নয়, তো সেই জায়গা থেকে কর্নর শিল্ডকে কিন্তু এখন অবধি ইস্টবেঙ্গলে কনফার্ম না। তোমরা নিশ্চিত থাকতে পারো কর্নর শিল্ড কিন্তু কনফার্ম না। ইস্টবেঙ্গল আরও বেটার প্লেয়ার কিন্তু খুঁজছে, মানে বেটার বিদেশি ইস্টবেঙ্গলের এই মুহূর্তে বেটার বিদেশিদের প্রোফাইল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে আছে এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু বেটার বিদেশি খুঁজছে এই মুহূর্তে পর্যন্ত দাঁড়িয়ে তোমাদেরকে বলতে পারি। তো এখন পর্যন্ত তোমরা নিশ্চিত থাকো। অনেকে বলছে কর্নর শিল্ডকে কেন সই করানো হচ্ছে, নাম্বার 9 কেন নেওয়া হচ্ছে না বা কোনো একজন নাম্বার 10। তো সেই জায়গা থেকে বলি, কর্নর শিল্ড কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলে কনফার্ম। তবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু কর্নর শিল্ডের সাথে এই কারণে কথাবার্তা চলছে, আগামী দিনে যদি ভালো বিদেশি না পায় সেই ক্ষেত্রে কর্নর শিল্ডকে ইস্টবেঙ্গল সই করাতে পারে। সেই জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু কর্নর শিল্ডের সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছে। এবারে যদি কর্নর শিল্ড তোমাদেরকে বোঝাতে পারলাম আশা করি যে কর্নর শিল্ডের সই কিন্তু এখনো পর্যন্ত হয়নি, হওয়ার সম্ভাবনা কিন্তু মানে 50-50 হতেও পারে না হতে পারে, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কর্নর শিল্ডের সই ব্যাপারটা ইস্টবেঙ্গল ক্লাবে। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু জয় গুপ্তাকে টার্গেট করেছে, জয় গুপ্তাকে টার্গেট করেছে। জয় গুপ্তা শুধু টার্গেট না, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বেশ ভালোভাবে এগাচ্ছে জয় গুপ্তাকে নিজেদের দলে সাইন করানোর জন্য। কারণ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের মানে টার্গেটই হচ্ছে এই মুহূর্তে ভালো সাইড ব্যাক সই করানো। তোমরা জানো ইস্টবেঙ্গল দলে ভালো কিন্তু সাইড ব্যাকের অভাব আছে এই মুহূর্তে, কিন্তু ইস্টবেঙ্গলে ভালো সাইড ব্যাকের অভাব আছে। গত মরশুমে বা তার আগের মরশুমগুলো যদি দেখি, ডিফেন্স লাইনের সমস্যার জন্য ইস্টবেঙ্গলকে ভুগতে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভালো সাইড ব্যাক খুঁজছে। অভিষেক সিংয়ের সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তো কথাবার্তা চলছে এবং সেটা একটা লড়াইয়ের ব্যাপার, কবে কি হবে সেটা পরে পাবে কি না আদেও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্যারালালি জয়গুপ্তার সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু যোগাযোগ রেখে চলেছে জয়গুপ্তার এজেন্ট এবং এফসি গোয়া ম্যানেজমেন্টের সাথে। এবং এই মুহূর্তে তোমাদেরকে বলতে পারি অন্তত 70% জয়গুপ্তার সাথে কিন্তু ইতিবাচক কথাবার্তা হয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের, 70%। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে জয়গুপ্তার সাথে যেহেতু এফসি গোয়ার 2028 সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে, তো একটা ট্রান্সফার ফির ব্যাপারে তো থাকবেই এফসি গোয়ার সাথে ইস্টবেঙ্গলে। তো সেই নেগোসিয়েশনটা কিন্তু বাকি আছে। তো সেইটা যদি ফাইনালি হয়ে যায় ইস্টবেঙ্গলের সাথে এফসি গোয়ার ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু আসন্ন মরশুমে আমরা জয়গুপ্তাকে ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেলতে দেখতেই পারি। তো ইতিবাচক দিকেই এগাচ্ছে জয়গুপ্তার ব্যাপারটা তোমাদেরকে বলতে পারি ইস্টবেঙ্গলের সাথে। আর মেহতাব সিং নিয়ে অনেকে প্রশ্ন করছো। মেহতাব সিংকে এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট 2.5 কোটি টাকার একটা ট্রান্সফার ফি অফার দিয়েছে, ইস্টবেঙ্গল কিছুটা কম। আর মুম্বাই সিটি এফসি কিন্তু চাইছে 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি, মানে বুঝতে পারছো কতটা হিউজ। মোহনবাগান সুপার জায়ান্ট 2.5 কোটি টাকার বেশি দেবে না, ইস্টবেঙ্গলও কিন্তু লড়াইয়ে আছে। আর ইস্টবেঙ্গল, মোহনবাগান সুপার জায়ান্ট আর মেহতাব সিংয়ের এই যে ব্যাপারটা, এটা কিন্তু এত তাড়াতাড়ি নিষ্পত্তি হবে বলে আমার মনে হয় না, ধারণা যেটা বলে এটা হতে কিন্তু অনেকটা লং প্রসেস চলবে এটা। কেননা দর বাড়াবাড়ির একটা খেলা তো চলছে, তার মধ্যে এজেন্টদের একটা দৌরত্ব আছেই। তোমরা জানো এজেন্টরা চাইবে সবসময় বেশি পয়সায় ফুটবলারদেরকে সেল করতে, যাতে নিজেরও পকেটটা ভরে। এটাই ভারতীয় ফুটবলে এই মুহূর্তে চলছে। তো মেহতাব সিং যেই দলেই খেলুক না কেন, সে মুম্বাইতেই খেলুক কি মোহনবাগান সুপার জায়ান্ট কি ইস্টবেঙ্গলে, তো এই প্রসেসিং চলতে চলতে আমার মনে হয় আরও 1 থেকে 1.5 মাস হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু মেহতাব সিং কোনো দলে সই করবে না, এইটুকুনি কিন্তু তোমাদেরকে বলতে পারি। এত তাড়াতাড়ি কিছু হবে না, সময় লাগবে এটা, কেননা আগস্টের 31 তারিখ অবধি সামার ট্রান্সফার উইন্ডো আছে। তো সেই জায়গা থেকে তোমাদেরকে বলতে পারি যে এই প্রসেসিংটা কিন্তু মেহতাব সিংয়ের চলতেই থাকবে ইস্টবেঙ্গল, মোহনবাগান সুপার জায়ান্ট, মুম্বাই সিটি এফসির মধ্যে। তো মেহতাব সিংকে নিয়ে কিন্তু এই মুহূর্তে বেশি আলোচনায় না যাওয়াটাই ভালো। আর এবার চলে আসি যেটা তোমাদের জন্য একেবারে লাস্ট খবর, সেটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু একজন হাই প্রোফাইল ভালো স্ট্রাইকারের সাথে কথাবার্তা বলছে, স্প্যানিশ স্ট্রাইকার অ্যাঞ্জেলো রোডাডো। এই অ্যাঞ্জেলো রোডাডো কিন্তু এই মুহূর্তে খেলছে স্প্যানিশ লিগে, একেবারে টপ টায়ার লিগে, শুধু খেলছে না, চুটিয়ে গোলও করছে। বার্সেলোনা বি দলে খেলেছে এবং আমি তোমাকে ওর একটু প্রোফাইলটা বলে দিই তোমাদেরকে। মলোরকার বি দল থেকে তিনি কিন্তু খেলেছে, তারপরে ইবিজাতে খেলেছে এবং মলোরকার বি দলের হয়ে 56 ম্যাচে 29টি গোল করেছে অ্যাঞ্জেলো রোডারো। এছাড়া ইবিজাতে খেলেছে 88 ম্যাচে 27টা এবং পরবর্তী সময় 2021-22 মরশুমে বার্সেলোনা বি দলে লোনে আসে এবং সেখানে 24 ম্যাচে 7টি গোল করে। কিন্তু পোল্যান্ডের top tier league Wisla Krakow এই দলটিতে তিনি খেলছেন 2022 সাল থেকে এবং এখনও পর্যন্ত 91 ম্যাচে 52টি গোল করেছে, 50%-এর ওপর কিন্তু স্ট্রাইক আছে। পোল্যান্ড লিগ তো তোমরা বুঝতে পারছো যে পোল্যান্ডের দলগুলো কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও খেলে থাকে বা ইউরোপা লিগাতে থেকে থাকে, খেলে থাকে, কনফারেন্স লিগে খেলে থাকে এবং ইউরোপের টক্কর দেওয়া লিগগুলোর মধ্যে একটা লিগ, যদি প্রথম পাঁচে না থাকুক প্রথম 10-এর মধ্যে কিন্তু অবশ্যই পোল্যান্ড লিগ থাকবে। তো সেই জায়গা থেকে এই যে ফুটবলারটি অ্যাঞ্জেলো রোডারো, 5 ফুট 10 ইঞ্চি উচ্চতা এবং 28 বছর বয়স, বয়সটা খুব বেশি না। তো এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট গোল করেছে এই পোল্যান্ড লিগে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে কিন্তু এই ফুটবলারটিকে নেওয়ার জন্য চাইছেন ইস্টবেঙ্গল কোচ নিজে অস্কার ব্রুজো। অস্কার ব্রুজো কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে বলেছে অ্যাঞ্জেলো রোডারোকে নেওয়ার ব্যাপারে কথাবার্তা বলার জন্য এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু কথাবার্তা চালিয়ে যাচ্ছে অ্যাঞ্জেলো রোডারোর এজেন্টের সাথে।
তো তার এই মুহূর্তে কিন্তু মার্কেট প্রাইস যেটা বলছে সেটা কিন্তু 12 কোটি টাকা, স্যালারি না, তার এই মুহূর্তে মার্কেট প্রাইস ক্লাবকে দিতে হবে ট্রান্সফার ফি বাবদ সব কিছু মিলে প্রায় 12 কোটি টাকার মতন। তো এখন দেখার বিষয় ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে এবং সেটা অনেকটা ভালোভাবেই এগোচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, যে চুপ করে বসে আছে বা একবার বাজিয়ে দেখলাম এরকম না, কিন্তু এই অ্যাঞ্জেলো রোডারোর ব্যাপারে ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা চালাচ্ছে তার এজেন্টের সাথে, তার ক্লাবের সাথে। কিন্তু এখন সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে টাকার বিষয়টা। প্রায় 12 কোটি টাকা খরচা করতে হবে অ্যাঞ্জেলো রোডারোকে যদি ইস্টবেঙ্গল নিজের দলে সই করায়। তো এই মুহূর্তে এতটা টাকা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটা ফুটবলারের পেছনে খরচা করে কিনা এটা নিয়ে কিন্তু একটু সন্দেহ থেকে যাচ্ছে। শুধু অ্যাঞ্জেলো রোডারো না, স্প্যানিশ ফুটবলারও আছে, ব্রাজিলিয়ান ফুটবলারও আছে, মানে সবাই স্ট্রাইকার বলতে পারি, নাম্বার 9 বা নাম্বার 10 যাই বলো না কেন, ইভেন কলম্বিয়ান ফুটবলারও আছে। নেদারল্যান্ডের ফুটবলারের নাম মাঝখানে শোনা গেলেও কিন্তু এই মুহূর্তে আর নেদারল্যান্ডের ফুটবলারের নাম কিন্তু ভাসছে না। তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট অন্তত 8 থেকে 10 ফুটবলার বায়োডাটা নিয়ে কিন্তু নাড়াচাড়া করছে। কিন্তু তোমাদেরকে বলি, এই মুহূর্তে এই অ্যাঞ্জেলো রোডারোর ইস্টবেঙ্গলের সাথে কিন্তু একটা ইতিবাচক কথাবার্তা চলছে। এবার পরের ব্যাপার যে অ্যাঞ্জেলো রোডারো ইস্টবেঙ্গলে আসবে কি না, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এতটা টাকা খরচা করবে কি না, সেটা কিন্তু পরের ব্যাপার। কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু নিজেই চাইছে এই অ্যাঞ্জেলো রোডারোকে নিজের দলে নিয়ে আসতে। তো দেখা যাক আগামী দিনে কী হয়। তো বন্ধুরা, এইটুকুই তোমাদেরকে বলার ছিল, তোমাদেরকে বোঝালাম যে কে আসতে পারে না আসতে পারে, কি সম্ভাবনা আছে, যতটুকু খবর ততটুকুই নিয়ে এলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Bongo joy-কে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো বা লাইভ দেখছো তারা একটু এই লাইভটাকে শেয়ার করে দিও, আর তার সাথে নতুনেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখনকার মতন বন্ধুরা এই পর্যন্ত, এখানেই আজকে শেষ করছি।